হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। দেখেন কোন জায়গায় আজকা চলে আসছে, দেখছেন শুধু জঙ্গল আর জঙ্গল। দেখেন চারিদিকে মনে হয় যে আফ্রিকার অ্যামাজন জঙ্গলে চলে আসছে, এমন একটা জঙ্গল এই জায়গাটা। দেখেন পরিবেশটা, কোনো বাড়িঘর নেই আশেপাশে, শুধু জঙ্গল। দেখেন এমন একটা রাস্তা। তো এটা হচ্ছে গাজীপুর কাপাসিয়া ভাওয়াল আমরাজ বাজার বলে। হাসিব, এটা কি এই আমরা ভাওয়াল কেনা? হ্যাঁ, ভাওয়াল, ভাওয়াল এলাকা বুঝছেন। দেখেন খালি গোজারা বাগান দেখছেন, মানে এত গভীর জঙ্গল। দেখেন চারিদিকে। তো এখানে আসছিলাম মেহমান বাড়িতে, এখানে দুদিন থাকবো ইনশাল্লাহ। তো আসলে যারা কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও তৈরি করে তারা অনেক কষ্ট করে একটা ভিডিও তৈরি করে পরে আপলোড করতে হয়, আর সেই ভিডিওটা যদি আপনারা না দেখেন তখন অনেক কষ্ট লাগে। তো আমরা সবাই একে অপরের ভিডিও দেখব, একসাথে চলবো। দেখেন দেখেন কি জঙ্গল দেখছেন, যেদিকে তাকাবেন শুধু জঙ্গল। আমরা দুজন ছাড়া এই মনে করেন যে এখানে কেউ নাই বর্তমানে, এত জঙ্গল এখানে। দেখেন এদের সাইডটা দেখেন কি অবস্থা, জঙ্গল দেখছেন, অনেক জঙ্গল। দেখেন এই পাশের রাস্তাটা দেখেন কি অসাধারণ একটা রাস্তা। এই যে পিছনে একটা রাস্তা দেখেন। তো দেখি জঙ্গলে নাকি মঙ্গল, কোথায় যাওয়া যায়। সবাই দোয়া করবেন আর ভিডিওটা সবাই দেখবেন, ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন সবাই। তো বন্ধুরা, অসাধারণ একটা জায়গা দেখুন, বিশাল জঙ্গল। আমরা দুইজন লোক ছাড়া আশেপাশে কোনো বাড়ির ঘর কিচ্ছু নেই। দেখেন দেখেন এটা ভাওয়ালের জঙ্গল বিশাল। দেখেন তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন, আপনাদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।